ফরিদপুরে বিশ্ব গনতন্ত্র দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফরিদপুর জেলা ও মহানগর শাখার উদ্যোগে বিভাগীয় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এরই ধারাবাহিকতায় চৌধুরী নায়েব ইউসুফ এর দিক নির্দেশনায় ফরিদপুর মহানগর কৃষক দলের পক্ষ থেকে হাজার হাজার নেতাকর্মী এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। ফরিদপুর মহানগর কৃষক দলের এই শোভাযাত্রা ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড় থেকে শুরু করে জনতা ব্যাংকের মোড় পর্যন্ত আসার পরে সকল নেতাকর্মীগণ গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন এবং সেই শোভাযাত্রা এবং র্যালি নিয়ে জনতা ব্যাংকের মোড় থেকে হাঁটতে হাঁটতে সিভিল সার্জন অফিস মূল অনুষ্ঠানের যেই মঞ্চ, সেই মঞ্চের দিকে এগিয়ে যান সকল নেতাকর্মীরা।
বলতে হবে নেত্রী আছে, সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে, মহানগর কৃষক দল জিন্দাবাদ, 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 মহানগর কৃষক দল জিন্দাবাদ, জিন্দাবাদ,
ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ইসার সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। বিশেষ অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জহুরুল হক শাহজাদা মিয়া, কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক চৌধুরী নায়েবা ইউসুফ, ফরিদপুর বিভাগীয় সহ সম্পাদক খন্দকার মাসুকুর রহমান মাসুক, সেলিমুজ্জামান সেলিম, সাবেক কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি মাহবুবুল হাসান ভূঁইয়া পিঙ্কু, ফরিদপুর জেলা বিএনপি সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন, যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল, মহানগর বিএনপির আহ্বায়ক এ এফ এম কাইয়ুম জঙ্গি, সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, যুগ্ম আহ্বায়ক এ বি সিদ্দিকী মিতুল, রাজবাড়ী, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার নেতৃবৃন্দ এবং ফরিদপুর জেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা বলেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে স্বৈরাচার ও স্বৈরশাসক শেখ হাসিনা ও তার আওয়ামী লীগ সরকারের পতন হয়। তারা বলেন, দীর্ঘ সতেরো বছর শেখ হাসিনা দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। দেশে একাধিক ভোটারবিহীন নির্বাচন হয়েছে, জনগণ ভোট দিতে পারেনি। বৈষম্য বিরোধী আন্দোলনে প্রায় দশ হাজার লোক আহত হয়েছে। সারা দেশে বিএনপির প্রায় চারশো বাইশ জন লোক মৃত্যুবরণ করেছেন, অনেক নেতাকর্মী আহত হয়েছেন। গত সতেরো বছর শেখ হাসিনার সরকার একের পর এক মামলা দিয়ে বিএনপি নেতাদের হয়রানি করেছেন, জেলে পাঠিয়েছেন, তারা কারাবরণ করেছেন। আমাদের প্রতিদিনই আদালতের বারান্দায় ঘুরতে হয়েছে। গত সতেরো বছর আমরা গণতান্ত্রিক সরকারের জন্য আন্দোলন করেছি। আমার ছোট আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এজন্যই দেশে গণতন্ত্র আনার জন্য এই আন্দোলন করেছি। আগামী দিনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে তা থেকে জাতীয় সরকার গঠিত হবে। গত দুই মাসে যে সমস্ত ব্যক্তি সরকার বিরোধী আন্দোলনে আহত ও নিহত হয়েছেন তাদের প্রত্যেককেই মর্যাদা দেয়া হবে। হাসিনা আমাদের নেতা তারেক রহমানের নামে মিথ্যা মামলা দায়ের করেছেন, তিনি এখন বিদেশে রয়েছেন। ইনশাল্লাহ আমরা আমাদের নেতা তারেক রহমানকে মুক্ত করে আনব। আগামী দিন জাতীয় সরকার গঠন করে শেখ হাসিনা সরকারের লুণ্ঠিত টাকা দেশে ফেরত আনা হবে বলে লুণ্ঠিত জানানো হয়। এর আগে বৈষম্য বিরোধী এবং ছাত্র জনতার আন্দোলনে নিহত শহীদদের রুহের মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।